হাই ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি এই উঠে জাস্ট ভিডিওটা অন করলাম, করে এই তোমাদের সামনে এলাম। এখনও দেখো আমার কোনো কাজ, বাসি বিছানা তোলা হয়নি, বাসি ঘর ঝাড় দেওয়া হয়নি। তো আমি সমস্ত কাজ করে বাসি বিছানা তুলে ঘরের কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার এই ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের সামনে সবজি কাটতে। তখন চা খেয়ে উঠে বললাম যে কিছু বাসন আছে সেগুলো মাজবো, শেয়ার করবো। তো ভাবলাম এখন যদি বাসন মাজি তাহলে আমার এদিকে কাজের দেরি হবে, তাই ভাবলাম যে না থাক, সবজিগুলো কেটে নিই, নিয়ে তারপরে একেবারে রান্না করে একসাথে যে বাসনগুলো কালকে রাত্রের সকালের বাসন আছে সেগুলো আর এই দুপুরবেলা রান্নার বাসনগুলো একসাথে মাজবো, কারণ এখন বাসন মাজতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, রান্না বান্না করে নিয়ে তারপরে একসাথে সমস্ত কাজ করবো, বাসন মেজে ঘর মুছে তারপরে একেবারে তখন কাজগুলো করবো যখন, তখন তোমাদেরকে দেখাবো। তো এখন এই দেখো আমি পেঁয়াজকালি, তারপরে টমেটো এইসবগুলো সবজি দিয়ে একটা পেঁয়াজকালি ভাজা করবো, আর একটা কিছু দেখি কি করা যায়। তো এগুলো রান্না করব। তো এগুলো এখন সবজি টবজিগুলো কেটে তোমাদের সামনে আসছি, তারপরে রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও শেয়ার করতে করতে গল্প করব। তারপরে বাসন টাসনগুলো তারপরে যখন মাজবো তখন তোমাদের সাথে শেয়ার করবো বাসন মাজাটা। ফ্রেন্ডস, আমার সবজি কাটা কমপ্লিট। তো আমি চলে এসেছি তোমাদেরকে আমি কী কী সবজি কেটেছি, জাস্ট কয়েকটাই কেটেছি তো সেটা দেখাতে। এবার তারপরে এগুলো দেখিয়ে উনুনে চলে যাবো রান্না করতে। তো চলো তোমরা দেখতে থাকো। এ দেখো পেঁয়াজকালি আলু ভাজা করব আর এই ডিমের ঝাল করব। তো ডিমগুলো বের করে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মিক্সির মধ্যে সমস্ত কিছু মশলা পেস্ট করে নিয়েছি। এবার চলো উনুনে গিয়ে রান্না করা যাক আর তোমাদের সাথে একটু গল্প করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি রান্না করতে। তো এই সবে পেঁয়াজকলি আলু ভাজাটা বসিয়েছি, এটা হওয়ার পরে যে আরেকটা ডিমের ঝাল করবো সেটা করে তারপরে ভাত করবো। এ দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এ দেখো ফ্রেন্ডস, পেঁয়াজকলি আলু ভাজাটা বসিয়েছি, এটা হয়ে গেলে তারপরে ডিমটা করব। তো ডিমটা করা হয়ে গেলে শেষে ভাতটা করব। তো এটা হোক, তারপরে কিছুক্ষণ পরে আসছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আমি সেই রান্নাগুলো করছিলাম, পেঁয়াজকালি ভাজাটা হয়ে গেছে, ডিমের ঝালটাও হয়ে গেছে। তো এই ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে তোমাদের সামনেই আসলাম, এসে ক্যামেরাটা অন করলাম। তো তোমরা দেখো আমার তরকারিগুলো হয়ে গেছে, তো সেগুলো একটু দেখে নাও। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজকলি ভাজাটা করলাম, তখন তো তোমরা দেখছিলে। তারপরে এই যে ডিমের ঝালটা করেছি।
দেখেছো, মানে কিছুক্ষণ আগে সবে করে আসলাম, এখনও ধোয়া উঠছে। তো এই ডিমের ঝাল আর এই পেঁয়াজকালি ভাজা, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর ভাত হচ্ছে, তো ব্যাস ভাতটা হয়ে গেলে তারপরে এবার আমি তারপরে এবার আমি রান্নাগুলো কমপ্লিট করে ঘর মোছা, বাসন মাজা, স্নান করা যেগুলো বাকি আছে সেগুলো করে নেবো। আর মেয়ে তো আজকে ঠাকুর দিয়ে কলেজ চলে গেছে, তো ঠাকুর দেওয়ার কোনো টেনশানটা নেই। তো ঠিক আছে, আমি বাসনগুলো মাজবো, ঘর মুছবো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু দেখো। তো হ্যালো ফ্রেন্ড, আমি ঘর মুছতে চলে এসেছি। জানি না তোমাদের কতটা কি দেখাতে পারবো। তো প্লাস্টিকের এই একটা স্ট্যান্ড মতন আছে, তো এটাকে তার ওর পিছনে একটা চেয়ারের ওপর রেখে চেষ্টা করছি তোমাদেরকে ঘর মোছাটা দেখানো। জানি তোমাদের খুব অসুবিধা হবে, কারণ আমার নিজেরই প্রবলেম হচ্ছে এইভাবে, বুঝতে পারছি তোমাদের দেখা যাওয়া সম্ভব না, কিন্তু তবুও চেষ্টা করছি আমি যাতে তোমরা একটু দেখতে পাও। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাসন মাজতে। তো কত বাসন দেখো, তখন সকালে মাজিনি, একসাথে অনেকটা রান্নার বাসন টাসন, কতটা যে বাসন হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর আমি ফটফট করে বাসনগুলো মেজে নিই। দেখেছো কতগুলো বাসন? তো তোমরা থাকো সাথে আমার, আমি বাসনগুলো মেজে নিই ফটফট করে। তোমরা দেখতে থাকো, আমি বাসনগুলো মেজে নিই। অ্যাকচুয়ালি না চাদর নিই, চাদর নিলে ভীষণ অসুবিধা হয় বাসন মাজতে, তাই চাদরটা খুলে এই কাজগুলো, ঘর মোছা, বাসন মাজা, এগুলো না চাদর নিয়ে হয় না। তাই আমি হচ্ছি কাজগুলো করে নিই, নিয়ে একেবারে স্নান করে তখন তো চাদর, সোয়েটার, মোজা সব কিছুই হবে। এখন একটু অ্যাভয়েড করি এগুলো। তোমরা দেখতে থাকো, আমি আমার বাসনগুলো মেজে নিই।
তো দেখো বন্ধুরা, আমার সব বাসন মাজা হয়ে গেছে। তো আর হাঁড়িটাও মেজে নিয়েছি, কিন্তু হাঁড়িটা কালি বলে তোমাদেরকে আর দেখালাম না, স্কিপ করে দিলাম ওইদিকে সরিয়ে। আর এখন এখানে এইসব বাসনগুলো মেজে রাখলাম। এবার আমি এই বাসনগুলো সব জল শুকিয়ে ঝরে গেছে, ওইগুলো ঘরে রেখে কলতলাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে আমি স্নান করে নেবো। তো চলো আমি এখন বাসনগুলো গুছিয়ে তুলে রাখি, রেখে কলতলাটা ঝাড় দিয়ে স্নান করে একেবারে তোমাদের সামনে আসছি। আর উনুনটা রান্না করেছি, উনুনটাও আমি পরিষ্কার করে নিয়েছি একেবারে। তো এখন স্নান টান করে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আমি চান টান করে তোমাদের সামনে চলে এসেছি। চান করলাম, চান করে মন্ত্র স্মরণ করলাম, করে শাশুড়িকে খেতে দিলাম। শাশুড়িকে খেতে দিয়ে এবার ভাবছি সামনে সেরকম রোদ্দুর নেই, হালকা রোদ্দুর আছে, তাই একটু গিয়ে দাঁড়ায়। আজকে যদিও সেরকম ঠান্ডা লাগছে না, স্নানটা করার আগে পর্যন্ত ঠান্ডা লাগে, স্নানটা করে আর অতটা ঠান্ডা লাগে না। তাও ভাবছি রোদ্দুরে একটু গিয়ে দাঁড়াই, যেকালে এখনো বর আসেনি, বর যখন আসবে তখন আমরা খাবো। বরও নেই, মেয়েও কলেজে গেছে, তো ওদের আসতে আসতে ততক্ষণ আমি যতটুকু সময় আছে একটু রোদ্রে গিয়ে দাঁড়াই। তো আমি একটু রোদ্রে দাঁড়াই, তারপরে আবার তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি বিকেলে। তো দেখো বলেছিলাম বিকেলে আসবো, তো তার আগেই চলে আসলাম, কারণ ভাবলাম না একবার আসি, রোদ্রে দাঁড়িয়ে আছি যখন, সেই চুপচাপ দাঁড়িয়ে আছি, তা একবার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে এক ঝলক রোদ্দুর কতটা রোদ্দুর আছে দেখিয়েও দিই, আর আমি রোদ্দুরের সামনে দাঁড়িয়ে আছি সেটাও একটু দেখিয়ে দিই। তা এখন কি করবো, চুপচাপ দাঁড়িয়ে থাকা ছাড়া আর কাজ নেই। এবার বর কখন আসবে, মেয়ে কখন আসবে তখন খাবো। এখন প্রায় আড়াইটা বাজে, আমার মনে হয় না কেউ এখন বসে থাকে, এখন এরম টাইম মানে সবাই খেয়েই নেয়। আমাদের একটু দেরি হয়, আড়াইটা তিনটেও বেজে যায়, কারণ না আসলে তো একা একা ভালো লাগে না খেতে। তো এই করে করে প্রায় দিন মোটামুটি আড়াইটা পৌনে তিনটে তিনটে বেজে যায়, তো তারপরে খাওয়া দাওয়া হয়। তো ঠিক আছে, তো তোমরা এখন মনে হয় খাওয়া দাওয়া করে কেউ রোদ্রে বসে আছো, কেউ হয়তো শুয়ে আছো। তো ঠিক আছে, নাও সবাই সবার মতন করে থাকো, আমি এখন একটু রোদ্রে দাঁড়াই। হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার সন্ধ্যেবেলা চা নিয়ে। তো চায়ের আড্ডায় এ দেখো চা আর এই যে অর্ধেক পাউরুটি, আজকেও দুধ চা, দুধ ছিল তো সেই দুধ দিয়ে দুধ চা করেছি। আর ওই বেলা মেয়ে কলেজ গেছিলো, তো পাউরুটি ছিল, দুটো পাউরুটি এনেছিলাম, তো মেয়ে একটা পাউরুটি নিয়ে বাটার টোস্ট করে দিয়েছিলাম, নিয়ে গেছিলো, আর একটা ছিল, তো এখন আমি অর্ধেক দিয়ে খাচ্ছি, আর আমার শাশুড়ি চা খাচ্ছে, শাশুড়িকেও দিলাম। তো ব্যাস এই আমরা দুজন আজকে আর ওই জন্য বিস্কুট নিলাম না, আজকে পাউরুটি দিয়ে চা। তো আজকে সন্ধ্যেবেলায় এটাই আমাদের চায়ের চায়ের আড্ডা বলো বা টিফিন বলো, এটাই হয়ে যাবে। আর আজকে চেষ্টা করবো রাত্রিবেলা এক জায়গায়, মানে আমাদের এখানে পাশে একটা শনিবার তো বড় ঠাকুরের পুজো আছে মন্দিরে, তো সেখানে যাব। তো চেষ্টা করব তোমাদেরকে ওখানকার কিছু ক্লিপ দেখানোর বা শেয়ার করার। তো যদি চেষ্টা করব, যদি পারি তাহলে তোমাদের দেখাবো। তো ঠিক আছে, আমি তাহলে চাটা খেয়ে নিই। আর পাশ থেকে একটু হয়তো তোমরা আওয়াজ পাচ্ছ, পাশে আমার মেয়ে কটা বাচ্চা পড়ায়, তো বাচ্চাগুলো একটু চেঁচামেচি করছে, তো ওদের গলার আওয়াজ পাচ্ছ। ঠিক আছে, তো ঠিক আছে, নাও আমি এখন চাটা খেয়ে নিই। হ্যালো গাইস, তো দেখো আমি বললাম যে মন্দিরে আসবো, তো মন্দিরে এসেছি। অনেক লোক আছে, তো আমার একটু অকওয়ার্ড হচ্ছে কথা বলতে, তা তবুও আস্তে আস্তে করে ক্লিপগুলো নিয়েছি। আর ঠাকুরের ছবিও আছে, তোমাদের এই ক্লিপের সাথে অ্যাড করে নেবো, তোমরা একটু দেখে নিও।
পিয়ারি কৃষ্ণ কালাই দেখে দেখে বোঝো নারী। নাচ নাচ মঞ্চে শ্যাম পিয়ারি, কৃষ্ণ কালাই দেখে দেখে বোঝো নারী। আবার ময়ূর আর ময়ূরী নাচে, আবার ময়ূর আর ময়ূরী নাচে ধরণী পাতা। নাচে রে নাচে রে নাচে রে নন্দ দুলাল, বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন দিয়ে তালে তাল আমার বিহারি।
গাইস, আমি মন্দিরে এসেছিলাম, মন্দিরে এই প্রসাদ নিলাম, একটু একটু খেলাম, খেয়ে এবারেই বাড়ি যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সামনে একটু ভিডিওটা করি, দেখাই। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো দেখো বাড়ি চলে আসলাম, তখন ওই রাস্তায় হাঁটছিলাম তো, আর এদিক দিয়ে ওদিক দিয়ে লোক আসছিলো, তো ওই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য একটু কথা বলে তখন ভিডিওটা রেখে দিলাম। আর এই ঘরে এই মাত্র সবে আসলাম, এসে আমি ভাবলাম ভিডিওটা এবার শেষ করে দেবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, কালকে আবার সকালে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসছি দেখা করতে। তো আজকের মতন শুভরাত্রি।